আসসালামু আলাইকুম, আল মামুন বলছি, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Inside Business-এ। আজকের আলোচ্য বিষয় বাংলাদেশের তৈরি পোশাক শিল্প, যা দেশের অর্থনীতির মেরুদণ্ড হিসেবে পরিচিত। বর্তমানে একটি বড় চ্যালেঞ্জের মুখোমুখি এই চ্যালেঞ্জ, আর এই চ্যালেঞ্জটির নাম হচ্ছে টেক্সটাইল বর্জ্য, বা যা আমরা সবাই ঝুট নামে জানি। বিশেষজ্ঞরা বলেছেন, এই ঝুট বর্জ্যের অনানুষ্ঠানিক ব্যবস্থাপনা দেশের অর্থনৈতিক ভারসাম্যের টানাপোড়া তৈরি করছে এবং শ্রমিকদের মধ্যেও অস্থিরতা সৃষ্টি করছে। এই কারণে আমাদের দেশে একটি সুষ্ঠু ঝুট ব্যবস্থাপনা নীতি প্রণয়ন করা অত্যন্ত জরুরি। এতে দেশের অর্থনীতিতে পরিবেশ বান্ধব কাঠামো তৈরির পথ সুগম হবে। সম্প্রতি ঢাকায় ইউরোপীয় ইউনিয়ন এবং ফিনল্যান্ড সরকারের সহায়তায় একটি অনুষ্ঠানে শিল্প নেতৃবৃন্দ এবং নীতি নির্ধারকরা একত্রিত হয়ে এই সমস্যা সমাধানের জন্য কাজ করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। তারা বলেছেন, ঝুট ব্যবস্থাপনার জন্য কারখানা মালিক, বর্জ্য ব্যবস্থাপনার প্রতিষ্ঠান এবং ব্যাংকগুলোর মধ্যে সুষ্ঠু সমন্বয় পারে এই কাঠামোগত চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে। এই পরিবর্তন শুধুমাত্র অর্থনৈতিক সমাধানের পথে অগ্রসর করবে না, বরং দেশের পূর্ণ ব্যবহারযোগ্য শিল্পে লক্ষাধিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে। এর ফলে আমাদের উপর নির্ভরতা কমবে এবং বাংলাদেশ বৈশ্বিক বাজারে আরও প্রতিযোগিতামূলক অবস্থানে থাকতে পারবে। ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি জানিয়েছেন, একটি সুস্পষ্ট নিয়ন্ত্রক কাঠামো বাংলাদেশের উন্নত পুনর্ব্যবহারযোগ্য প্রযুক্তি এবং বিনিয়োগের আকর্ষণ করতে সহায়ক হবে, যা বাংলাদেশের টেকসই ফ্যাশন খাতে শীর্ষস্থানে ধরে রাখতে বড় ভূমিকা পালন করবে। বাংলাদেশের জন্য এই পথ চলা শুধুমাত্র ঝুট বর্জ্য ব্যবস্থাপনা সীমাবদ্ধ নয়, এটি দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা, টেকসই উন্নয়ন এবং পোশাক শিল্পের একটি উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনা উন্মোচন করেছে। এই ছিল আজকের আয়োজন। আমাদের সাথেই থাকুন আর জানুন আরও গুরুত্বপূর্ণ শিল্প সংবাদ ও বিশ্লেষণ। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।